বক্তব্য শুনে নেব। একজন সমাজসেবী ডাক্তার কাজী মোহিত, তাকে আহ্বান করছি তার কাছ থেকে। হ্যাঁ, আর একটুখানি আগামীতে যারা সুনীল গঙ্গোপাধ্যায় হবেন তারা যেন এরকম একটা কবিতা লেখেন সবাই কথা রাখে।
সমাগত সম্মানিত অতিথিবৃন্দ, অত্যন্ত সংক্ষিপ্ত ভাষণের প্রাককালে আর্থসামাজিক প্রেক্ষাপটে ঈদ সংখ্যা প্রকাশনা প্রকাশিত হল নতুন গতির। এই মুহূর্তটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অর্থে আর্থসামাজিক ব্যবস্থায় পশ্চিমবঙ্গের বুকে বাংলাকে আত্মদ্বিখণ্ডিত করার এক অদ্ভুত রাজনৈতিক প্রচেষ্টা চলছে এবং এর ফলে শুধু সাধারণ মানুষ নয়, যারা বাংলা বলেন, যারা বাংলা চর্চা করেন, তাদের সকলকেই পদদলিত করার একটা উদ্ভট চেষ্টা চলছে। গতি এমন একটি পত্রিকা যেটি ঠিক মেন স্ট্রিম কাগজের মধ্যেও পড়ে না, আবার মেন স্ট্রিমের বাইরেও নয়, মাঝখানে কোনো একটা জায়গায় এটা অবস্থান করছে। বর্তমান যুগের প্রেক্ষাপটে এক অদ্ভুত আধুনিক দলিল যার সঙ্গে সাহিত্য এবং সমাজ উঠে আসে এবং এটার সর্ব সবচেয়ে যদি কেউ কৃতিত্ব দাবি করেন তিনি হলেন সম্পাদক ইমদাদুল হক নূর। ইমদাদুল হক নূরকে আর পাঁচটা সম্পাদকের সঙ্গে মিলিয়ে ফেলা যাবে না, অর্থাৎ প্রচলিত সম্পাদকদের থেকে ইনি সম্পূর্ণ ভিন্ন। একাধারে সংবাদপত্র, অন্যদিকে বিজ্ঞাপন জগৎ, সবকিছুই যেন এনার তালুর হাতের মুঠোয়। খুব সঙ্গত কারণে ইনি বহু মানুষকে বাংলার প্রান্ত থেকে তুলে এনেছেন, নিজের ঘরে রেখে তাদেরকে সাংবাদিকতা শিক্ষা দিয়েছেন।
তালুর হাতের মুঠোয় না, হাতের তালুর, তালুর হাতের হাতের তালুর।
তারা বিভিন্ন কাগজে এখন স্ট্যাবলিশড সাংবাদিক হিসেবে কাজ করছে।
আপনার নাটক কবে?
ঠিক এই কারণের জন্যই অল বেঙ্গল হোমিওপ্যাথিক ডক্টরস ফোরামের পক্ষ থেকে এবং হাসান মির্জা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে তাকে এবছরে
নাটক এই মুহূর্তে হচ্ছে না, এই মুহূর্তে সৈমুখী হলে আমায় বলবেন, আমি যাবো একসাথে। মগরাহাট এমন
তাকে এই বছরের জন্য আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার দিয়ে সম্মানিত করেছি, সঙ্গে নিজেরাও সম্মানিত হয়েছি।
কলকাতায় শুটিং আছে তারপরে বললাম না, কলকাতায় শুটিং নাটকটা হয়ে গেল, আপনাকে বললাম না। কোথায় হচ্ছে?
হাসান মির্জা ওয়েলফেয়ার ট্রাস্ট
কলকাতায় ইয়েতে যোগাযোগ ভবনে।
ফ্ল্যাশব্যাকে একটু বলে রাখা ভালো যে প্রথম জীবনে উনি শুরু করেন বুলবুল পত্রিকার মধ্য দিয়ে, পরবর্তীকালে উনি খ্যাতি অর্জন করেন কাফেলা পত্রিকা থেকে। এই কাফেলা পত্রিকা সম্বন্ধে দু একটি কথা না বললেও নয়, কারণ কাফেলার সেই সময়ে যে সম্পাদক ছিলেন তিনি ছিলেন আব্দুল আজিজ আলামান। আব্দুল আজিজ আলামান পেলেন তার যোগ্য উত্তরসূরিকে এবং তার হাত ধরেই আজকের দিনের এই পত্রিকাটির আমাদের হাতে এসে পৌঁছেছে, যেটার নাম কিছুটা চেঞ্জ হয়েছে। তো এই কাগজগুলো যখন বেরোতো তখন আমরা খুব ছোট ছিলাম, এর একটা বিরাট এফেক্ট পড়তো আমাদের মতো সাধারণ ছাত্রছাত্রীদের কাছে। আসলে ওই যৌবনের প্রাককালে আর কি, যেমন আর পাঁচটা বাঙালি কবিতা লেখে, আমিও সেরকম দু একখানা কবিতা লিখেছিলাম। এবং আমাদের ক্লাস টিচারের সূর্যকুমার ভক্তের একটা চিঠির উপর নির্ভর করে আমাদের অঞ্চলের যিনি সবচেয়ে শিক্ষিত ব্যক্তিত্ব ছিলেন, বর্তমান ডায়াসে উনি বসেই আছেন, হাসান ইমাম মহাশয়ের কাছে এসে হাজির হয়েছিলাম। চশমা বারান্দা ডিঙিয়ে প্রথমেই দুটো গোল পাকিয়ে দিলেন, বানান ভুল আছে। পরবর্তীকালে উনি বললেন, লেখাটা তোমার কি না আগে বলো। আমি বলেছিলাম, হ্যাঁ লেখাটা আমার আছে। রানীরঞ্জন পত্রিকায় সেটি প্রথম প্রকাশিত হয়। বলার উদ্দেশ্য নিজের কবিতা প্রকাশ নয়, বলার উদ্দেশ্য হলো ওই সময়ে যে সমস্ত লেখক, কবি এবং সাহিত্যিক এই কাফেলার সঙ্গে যুক্ত হয়ে সাহিত্য চর্চা করতেন, তারা শুধু নিজেরা চর্চা করতেন না, বহু মানুষকে এইভাবে তুলে আনতেন। এই কাফেলা পত্রিকাতে একটা অদ্ভুত ছবি প্রথম আমি দেখি, পুরো পাতা জুড়ে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে ছাপা হয়েছিল। একজন বিদুষী ভদ্র মহিলা, গ্রামের ছেলে হিসেবে আমি এটাকে ছবিটাকে বারবার দেখলাম। নিচে একটা ছোট্ট ক্যাপশন লেখা ছিল। ক্যাপশনটি বলার আগে বলি কেন আমি দেখতাম। আমার সেই সময় ধারণা ছিল না যে মহিলারা এত শিক্ষিত হতে পারেন। সেই ক্যাপশনের নিচের একটি নাম লেখা ছিল মিরাতুন নাহার অধ্যাপিকা, যার প্রতি কৌতূহল আজও আমার কমেনি। যখন তাকে দেখি যে সমাজের আর পাঁচটা বুদ্ধিজীবী মানুষ রাজনৈতিক দাঁড়িপাল্লায় উঠে গিয়ে নিজেদের দর যাচাই করছেন, ঠিক সেই সময় অন্য মেরুতে অবস্থান করছেন। এক অদ্ভুত জিনিস। আপনারা ওনাকে একটা কোণ থেকে দেখেন, কিন্তু আমি ওনাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে পেয়েছি। সমাজে যে সমস্ত মহিলারা কর্মক্ষেত্রে আছেন তারা সেক্সুয়ালি অনেক সময় হ্যারাস হন, এবং যখন হ্যারাস হন তারা কিন্তু বিগ বিগ বসেদের কবল থেকে নিজেদেরকে মুক্ত করতে পারেন না। আপনারা হয়তো জানেন না, ইনি এমন একজন মহিলা যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট কমিটির বিভিন্ন জায়গাতে আছেন, এবং আমি জানি যে বহু মানুষ তিনি সাজা দিয়েছেন।
এই ধরনের ব্যক্তিত্ব যদি প্রত্যেকটা সমাজ থেকে অতি ধীর গতিতে হলেও যদি উঠে আসে, তাহলে সমাজের পরিবর্তন ঘটবে। আমার বোন লায়লা খালেদ বর্তমানে অধ্যাপিকা, কিন্তু তার মধ্যে আমি এই টেনাসিটি দেখিনি যেটা এনার মধ্যে আমি দেখি। এই বয়সেও প্রতিটি সভাতে গিয়ে উনি হাজির হন। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করব, কিন্তু তার আগে একটু বলে নিই যে আমি কোনো সমাজসেবী নই, আমি একজন ডাক্তার, একজন অধ্যাপক এবং একটি মেডিকেল কলেজের বিভাগীয় প্রধান। এটা বারবার বলা হচ্ছে যে আমি সমাজসেবা করি, আমি পয়সার বিনিময়ে রুগী দেখি, এতে সমাজসেবার কিছু আসে না। তো যেটা বলা দরকার হলো সেটা হচ্ছে আর্থিক অনটনের জন্য মেডিকেল পড়ার সময় দীর্ঘদিন চিত্র সাংবাদিকতা করি। এই চিত্র সাংবাদিকতা করি সেই সমস্ত কাগজগুলো যেগুলো এখন মূল ধারার কাগজ, অর্থাৎ আনন্দবাজার, বর্তমান, এই ধরনের কাগজগুলোতে। এখানে আমরা দেখেছি সেখানে মাল্টি ন্যাশনাল কোম্পানি ফাইন্যান্স করে, কিন্তু ব্যক্তি মালিকানাধীন যে সমস্ত কাগজগুলো আছে, বিশেষত সাহিত্যধর্মী পত্র পত্রিকাকে এতদিন ধরে টেনে আনা, এটা একটা অদ্ভুত কাজ, এটাকে স্যালুট করতেই হয়। কিন্তু আমি তার সঙ্গে আরো আশঙ্কা প্রকাশ করছি এই কারণেই, আগামী কতদিন এই ধরনের কাগজগুলো চলবে। কারণ দু হাজার তেইশের সেই কালা কানুন বিল, অর্থাৎ broadcasting bill, All India Broadcasting Bill এসেছে, যেটা অত্যন্ত নিন্দনীয় বিল। এই বিলেতে কি দেখানো হয়েছে? প্রত্যেকটা মানুষকে আতস কাচের নিচে আনা হচ্ছে। সেখানে কারা কারা আছে? ইউটিউবার থেকে আরম্ভ করে আপনার সামান্য কন্টেন্ট ক্রিয়েটার পর্যন্ত আনা হচ্ছে। সেখানে তো সাধারণ যে সমস্ত কাগজগুলো আছে, দৈনিক দৈনিক কাগজ থেকে আরম্ভ করে অন্যান্য যে সমস্ত কাগজগুলো আছে, তাদের অবস্থা আরো খারাপ হবে। কারণ সরকারকে তুষ্ট না করতে পারলে এই সমস্ত কাগজের অস্তিত্ব কিন্তু থাকবে না। এই বিলটা নিয়ে ব্যাপকভাবে মানুষ প্রতিবাদ করেছিল। দু হাজার চব্বিশে এই বিলটাকে পাঠানো হয় কালাঘরে, অর্থাৎ স্ট্যান্ডিং কমিটির কাছে। স্ট্যান্ডিং কমিটি কি করলেন? সামান্য ইতর বিশেষ পরিবর্তন করে সেটিকে বিশেষ কয়েকজন স্টেক হোল্ডারের কাছে পাঠালেন, সব স্টেক হোল্ডারের কাছে নয়, এটা বুঝতে হবে। বিশেষ কয়েকজন স্টেক স্টেক হোল্ডারের কাছে পাঠালেন, যেটার বেসিসে আবার দু হাজার পঁচিশে এই বিলটাই আবার আসতে চলেছে।
এখন সবটা নেগেটিভ বললে হবে না, একটু জানতে হবে যে সাংবাদিকতার পরিধি এখন অনেক বেশি বিস্তৃত হচ্ছে। বিস্তৃত হওয়ার অর্থ হচ্ছে সেটা ইন্টারনেটের হাত ধরে। আজ যদি কোনো কারণে ইমদাদুল হক নূর আপনার লেখাটা ডিসকার্ড করে দেন, আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন না। ওই লেখাটা ওই লেখাটা আমাকে দেন, আমি আপনার ছাপার ব্যবস্থা করে দেবো। তার কারণ সেটাও ইন্টারনেটের কল্যাণে। যেমন একটা সাইটের নাম বলছি, পোয়েম হান্ট। এই সাইটে যদি আপনি আপনার কবিতাটা আপলোড করেন, তাহলে দেখবেন নির্দিষ্ট ভিউয়ের যদি রিচ করতে পারে, সেখান থেকে তা আপনি নির্দিষ্ট পরিমাণ ডলার পাবেন অ্যাজ এ ইনসেন্টিভ এবং রয়্যালিটি বাবদ। সিমিলারলি চিত্রজগতে যারা আছেন, এই কথাগুলো বলার একটু কারণ আছে, কারণ এখানে অনেক শিক্ষানবিশ সাংবাদিকও আমি দেখছি। যেহেতু এই ফিল্ডে আমি অল্প বিস্তর কাজ করেছি, তাই আমি একটু শেয়ার করছি এবং একটু সময় চেয়ে নিচ্ছি। সেটা হলো যে যখন আপনি যদি এই মুহূর্তে চিত্রজগতে ওই একই কথা খাটে, সেটা কীরকম আমি একটু বুঝিয়ে বলি। আমরা যারা এই সময় সাংবাদিকতা করেছিলাম বা করেছি, তাদের কাছে যে স্টক ছবিগুলো আছে সেগুলো বিভিন্ন নিউজ এজেন্সিতে আপলোড করা যায়। কিরকম আর একটু বুঝিয়ে বলতে হবে, তার কারণ হচ্ছে যে এই নিউজ এজেন্সিগুলো থেকে রেগুলার কোর্সে আপনার ছবি বিক্রিত হবে এবং সেই নিউজ এজেন্সি যে টাকাটা হবে, অর্থাৎ রয়্যালিটি যেটা পাবেন, সেটা ডলারে আপনি ইনকাম করতে পারবেন। আপনি যদি অন্য কোনো পেশাতে থেকেও থাকেন, আমার মতো, আমি এখন ডাক্তারি পেশাতে আছি, কিন্তু যদি আপনার মধ্যে সৃজনশীলতা থেকে থাকে, তাহলে আপনি এই বিশ্ববাজারে অনেক বড় মার্কেট পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনি কিছু ইনকাম করতে পারবেন। সবশেষে বলি যে শুধুমাত্র প্রিন্ট মিডিয়ার উপরে নির্ভরশীলতা দিনকে দিন কমে আসছে, বাড়ছে ইলেকট্রনিক্স মিডিয়ার দাপট, এবং সঠিক অর্থে কোনো ইলেকট্রনিক্স মিডিয়ায় এই মুহূর্তে বিশেষত সংখ্যালঘুদের হয়ে কথা বলে না। এমনভাবে কথাগুলোকে বলা হয় যাতে সহ নাগরিকদের প্রতি একটা ভ্রান্ত ধারণার সৃষ্টি হয়, যেটা আমাদের সামাজিক বন্ধনকে দিনকে দিন শেষ করে দিচ্ছে। আগামী দিন ভারতবর্ষের বুকে সবচেয়ে যে প্রবলেমটা বেশি করে দেখানো হয় সেটা হচ্ছে আইদার পাকিস্তান কিংবা বাংলাদেশ। আমার মনে হয় পাকিস্তান কিংবা বাংলাদেশ নয়, ভারতবর্ষের সবচেয়ে বড় প্রবলেম যদি থেকে থাকে সেটা হলো বুদ্ধিজীবী সাম্প্রদায়িকতা। এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এবং আগামী দিনের গতি আরও সোচ্চার হবে এই আশা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। সুস্থ থাকুন, ভালো থাকুন।